আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হুজুর, আজ ফজরের জিকিরের পরে মোরাকাবায় বসলাম, বসতেই সঙ্গে সঙ্গে দেখি আমি মানে কাবা শরীফের দরজা খুলে গেল। তারপর সিঁড়ি বেয়ে আমি ভিতরে ঢুকে গেলাম। ভিতরে কয়েকজন পরিচিত মনে হলো, মুখগুলো পরিষ্কার দেখতে পাইনি। আমাকে দেখি মানে বলছে কোনগুলো সব জিনিসপত্র যেসব আছে সেসব সম্বন্ধে আমাকে বলছিল। তারপরে দেখি দু রাকাত নফল আর নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পরে দেওয়াল ধরে চুমু খেলাম। খাবার পরে ধীরে ধীরে বাইরে এসে আবার কাবা শরীফের দরজার সামনে মোরাকাবায় বসে গেলাম। আর এই মোরাকাবা বসে আছি, এটাই বারবার মোরাকাবাতে দেখতে পাচ্ছিলাম আমি, এটাই বারবার নজর আসছিল হুজুর।